বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে ঈদের পরে ছুটি কাটাতে গিয়ে আল্লাহ পাক অনেক সুস্থ রেখেছে এবং ভালো থেকেছে, এর জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো এখান থেকে আমরা কয়েকটা জায়গায় ঘুরে এখন চলে আসছি আমরা শাহজালালে। শাহজালাল যে মাজারটা হয়, সিলেটের সবচাইতে মূল যে আকর্ষণ বলা হয় বা অলি আউলিয়াদের মাঝে মনে হয় যে সবচেয়ে বড় নাম করা যে শাহজালালের হযরত শাহজালালের মাজার। তো এখানে চলে আসলাম। তো সবাই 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 আমার সাথে আসেন, চলেন ভিতরে। এই যে এখানে এখানে অনেক লোকের সমাগম ছিল, তো আমরা একটু একটু করে ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে মেইন গেট। তো গেট দিয়ে একটু ভিতরে গেলেই দেখা যায় যে অনেক লোকজন, অনেক সিকিউরিটি। তো এখানে যে যেভাবেই যাবেন ভাল লাগবে, ভাল লাগবে মানে ভাল লাগবে। তো এই যে এটা হচ্ছে মূল মাজার, এই সিঁড়িটা দিয়ে উপরে লাল কাপড় যেখানে বাঁধা, এখানে হচ্ছে মাজার। যেহেতু আমি মেয়ে মানুষ, সেহেতু মাজারের ভিতরে আমাদের প্রবেশ নিষেধ। তো এপাশ থেকে আমি এখনই দেখাচ্ছি, এটা হচ্ছে মূল মাজারটা। আর এখানে ছেলেরা যে নামাজ পড়ে বা জিয়ারত করে। আর এপাশটায় এটা হচ্ছে মেয়েদের নামাজ পড়ার জায়গা। আর এখানে অসংখ্য কবুতর আছে। তো এই কবুতরগুলি ধান দিলে ধান খাচ্ছে এবং উড়ে উড়ে যাচ্ছে। তো দেখে অনেক ভাল লাগছে, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। শাহজালাল, শাহপরান, জাফলং, চা বাগান, রাতারগুল, বিছানাকান্দি, এরকম অনেকগুলি জায়গায় যাওয়ার মতো সৌভাগ্য হয়েছে। আর এটা হচ্ছে যেটাকে বলা হয় রান্নাবাড়া করে, সেই রান্নাবাড়ার জায়গা। যারা কিনা মানত করে, এরকম ছাগল গরু মানত করে নিয়ে আসে। আর নিয়ে আসার পর আর কি এখানে এনে কেটে কুটে রান্না করে। বিভিন্ন দেশ বিদেশ থেকে লোকজন আসে। এটা অনেকে উসিলা করে মা মানে এই মাজারে মানত করে। আর এগুলি হচ্ছে দান বাক্স বা দানের যে কলসগুলি হয় এইটা। আর এখানে সবাই দান করছে। আর এই যে যারা কিনা এখানে মানে মোতোয়ালি, মানে এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, এরা বারবার চুপি দিয়ে দেখছে যে পাতিলটা ভরে গিয়েছে কিনা, খালি করে দিতে হবে কিনা। তো দেখা গেছে কি এখানে আসলে মানে এক একটা জিনিস যেমন তেমন, এই হাঁড়িগুলি তো হাজার বছরের পুরনো, এটা দেখলেই বোঝা যায়। আর এরকম হাঁড়ি মানে দেখার মতো সৌভাগ্য আমার মনে হয় না, আমি আমার কখনো হয়নি আর কি। এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। এখানে উপরতলা থেকে দৌড়ে তিনতলা পর্যন্ত সবাই নামাজ পড়ে। আর ওখানে দান বাক্স, সবাই দান করে। কবুতর দেখালাম, কবুতরের খাবার দেখালাম। আর পিছন সাইডে হচ্ছে এই তো এই মাঠ, আর এইটা দিয়ে বেরিয়ে যাওয়ার মতো এখানে হচ্ছে অনেকগুলি অজুখানা আছে, এখানে সিঁড়ি টিড়ি আছে। এখানে সব অনেকেই অজু করতেছে। আর এখানে আছে অনেক বড় বড় শোল মাছ, মানে যে গজার মাছ আর কি বলে, অনেক বড় বড় গজার মাছ। তো আপনাদের সাথে গজার মাছটাই শেয়ার করছি। তো এখানে দেখা গেছে যে গজার মাছটা দেখতে যাওয়ার পর ফোনটা পড়ে যাচ্ছিল, তো ওভাবে আবার ধরে ফেলেছিলাম। এই তো অনেক বড় বড় গজার মাছ, যে গজার মাছের ওজন এক একটা বিশ কেজি পঁচিশ কেজির মতো হবে। তো আলহামদুলিল্লাহ এইটা দেখার সৌভাগ্য হয়েছে। তো এটা দেখতে দেখতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমাকে অনেক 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 ভালোবাসা, আমারও আপনাদের প্রতি অনেক ভালোবাসা। আর এইটা হচ্ছে সেই মাজার, আর এখান দিয়ে হচ্ছে কবরস্থান। তো এই সাইড থেকে এই যে এইগুলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।